কত হাজার দোকান রাস্তার উপর আছে, একটু খেয়াল করে দেখুন প্রিয় দর্শক। ঠিক পানির ট্যাঙ্কির এই মাথা থেকে সেই দশ নম্বরের মাঝ পর্যন্ত রব্বানি হোটেল পার হয়ে রাস্তার এপার ওপার এই ট্রলি দোকানগুলো প্রতিদিন কি পরিমাণ চাঁদা সংগ্রহ করা হয় তার তথ্য একবার একটু সংগ্রহ করবেন, যে কিভাবে এবং প্রতিটি ট্রলি থেকে কি পরিমাণ টাকা সংগ্রহ করা হয়। এবং সবচেয়ে বেশি মজার বিষয় যে হঠাৎ করে দেখবেন যে এগুলো ট্রলি কিন্তু কিছুদিনের জন্য থাকে না। এর কারণটাও কিন্তু আমরা জানি, তো আমি আপনাদের কাছ থেকে জানতে চাই এর কারণটা কি, যে মাঝে মাঝে ট্রলিগুলোকে সরিয়ে ফেলা হয়, আবার মাঝে মাঝে ট্রলিগুলোকে রাস্তার পাশে নিয়ে আসা হয়, কেন, কি উদ্দেশ্য তাদের এবং কেন সরিয়ে ফেলানো হয়, আবার কার ইশারায় এগুলো চলে আসে। শুধু আমি আজকে এই ইন্টারিম গভর্নমেন্ট বা এই বা আওয়ামী লীগ বা বিএনপি না, এটা সবটা সরকারের সময় এই বিষয়টা দেখা যায় যে জনগণ কিন্তু একটা নির্দিষ্ট গোষ্ঠীর কাছে বন্দী, জনগণ কিন্তু মুক্ত নয়, জনগণ কখনো মুক্ত হতেও পারবে না। বর্তমান যে রাজনৈতিক শৃঙ্খল জনগণের পায়ে জড়িয়ে দেওয়া হয়েছে, সেখান থেকেই জনগণ বের হয়ে আসতে পারবে না। আর আমার আজকের ভিডিওর উদ্দেশ্য একটা কিন্তু, যে আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি যে নতুন কিছু রাজনৈতিক দল নিবন্ধন নিতে যাচ্ছে। তো আমি যে সমস্ত সমাজের সুশীল সমাজের সিনিয়র ব্যক্তিবর্গ যারা এমন চিন্তা করছেন যে আপনি অত্যন্ত আদর্শের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন করে জনগণের কাছে ভোট চাইতে যাবেন, আপনি দেখবেন আপনার ঘরের আপনার স্ত্রীও কিন্তু আপনাকে ভোট দিবে না, আপনার সন্তান আপনাকে ভোট দেবে না, আপনার ভাই আপনাকে ভোট দেবে না, আপনার বোন আপনার বোনাই আপনাকে ভোট দেবে না। এর পিছনে মেন কারণটা কি, এর মূল বিষয়টা কি জানেন? এর মূল বিষয়টা হচ্ছে ওই যে এই রাস্তার উপর ট্রলি, আপনি এবং আপনার দ্বারা নিয়ন্ত্রিত কতটি এলাকায় এসব রাস্তার ট্রলি আপনি নিয়ন্ত্রণ করতে পেরেছেন? আপনার দলের, আপনার যে দল করেন সে সংগঠনের যুবকদের জন্য, কৃষকদের জন্য, শ্রমিকদের জন্য, রিক্সাওয়ালাদের জন্য, ছাত্রদের জন্য আপনি কি কোনো রাস্তা ব্লক করতে পেরেছেন? রাস্তায় কোনো ট্রলি নিতে পেরেছেন? তাহলে আপনি সংগঠন চালাবেন কি করে? কারণ সংগঠন তো এখন চালায় এই রাস্তা ট্রলি থেকে যা সব সংগঠনের নেতৃবৃন্দ যারা বেনিফিট পায় তারাই তো সংগঠন চালায়। তো আপনি নতুন নতুন রাজনৈতিক দল গঠন করবেন, আপনার নিয়ন্ত্রণে তো কোনো এলাকা থাকবে না, কোনো বাজার থাকবে না, কোনো ঘাট থাকবে না, সুতরাং আপনার কাছে জনগণ থাকবে না। আর আপনি যখন জনগণ থাকবে না তখন শুধু আপনার একটা মঞ্চ থাকবে, একটা মাইক থাকবে, আর মাইকের বক্তব্য শুনে এদেশের জনগণ আপনাকে ভোট দিবে না ভাইয়া।
এদেশে অনেক জ্ঞানী গুণীজন অনেক সময় রাগে, অভিমানে, কষ্টে আদর্শের সাথে সংঘাত করে রাজনৈতিক দল করেছেন, তারা কিন্তু কেউ সফল হতে পারেন নাই। আমি উল্লেখযোগ্য কয়েকজন ব্যক্তির নাম বলি। সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন, তিনি বাংলাদেশের একজন অত্যন্ত সম্মান এবং গৌরবের ব্যক্তি। বাংলাদেশ সংবিধানের তিনি প্রণেতা, যিনি সেই সংবিধান যখন রচিত হয়েছিল সেই কমিটির তিনি প্রধান ছিলেন। অত্যন্ত ট্যালেন্ট মানুষ, আদর্শিক মানুষ, কিন্তু দেখুন উনি গণফোরাম দল গঠন করে কিন্তু সফল হতে পারেন নাই। ঠিক তেমনি বঙ্গবীর কাদের সিদ্দিকী, যাকে বঙ্গবীর বলা হয়, মহান মুক্তিযুদ্ধে তার টকবগের রক্তের ঝলকানিতে পাকিস্তানের সৈন্যরা যখন দিশেহারা পড়েছিল, টাঙ্গাইল সব বৃহত্তর অঞ্চলে যিনি তার সংঘবদ্ধ সৈনিকদেরকে নিয়ে সেই পাকিস্তানি দোসরদের উপর ঝাঁপিয়ে পড়ে মুক্তিকামী মানুষের পাশে থেকে দেশকে স্বাধীন করেছিলেন, সেই বঙ্গবীর কাদের সিদ্দিকী আওয়ামী লীগ থেকে বের হয়ে তিনি রাজনৈতিক দল গঠন করেছেন, সেখানেও তিনি ব্যর্থ হয়েছেন। ন্যাপ দল গঠন করেছেন, সেখানে ব্যর্থ হয়েছেন। মৌলানা হামিদ খান ভাসানী দল করেছিলেন নতুন, তিনি ব্যর্থ হয়েছেন। আমি জুনায়েদ সাকি থেকে শুরু করে কর্নেল অলি থেকে শুরু করে নাজমুল নতুন রাজনৈতিক দল গঠন করবেন, সেখানে বিভিন্ন অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠন থাকে। তো আপনার অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনকে যারা নেতৃত্ব দিবে, আপনি সকাল দশটায় বলবেন, এই তোমরা আজকে শাপলা চলে চলে আসো, আজকে তোমরা সামাজিক ফোরাম ইউনিটে চলে আসো, আজকে মতিঝিল যাব, আজকে এই ফার্মগেট আমাদের জনসভা আছে, আজকে কারওয়ান বাজার ওখানে পথসভা আছে, আজকে এই অমুক জায়গায় এই প্রোগ্রাম আছে, অমুক জায়গায় এই প্রোগ্রাম আছে। তো যাবে কারা? আপনার এই ছাত্র সংগঠন, যুব সংগঠন, মহিলা সংগঠন, শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন, এরাই তো যাবে, তাই না? তো এরা যাবে কেন? আপনি একটু একটু খোলা মনে চিন্তা করুন তো। আপনি যেমন রাজনীতি করেন, আপনার পেছনে তো একটা উদ্দেশ্য আছে। আপনি কি করতে চাচ্ছেন, আপনার স্বপ্ন কি, এর একটা উদ্দেশ্য আছে না? তো ঠিক তেমনি যারা আপনার এই অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনে আপনার সাথে সংযুক্ত হচ্ছে, এই যে প্রতিদিন একশো দুইশো টাকা খরচ করে যাচ্ছে, তার তো পরিবার আছে। একটা ছাত্র সংগঠন যদিও তার বাবার খরচে পড়াশোনা করে হয়তো হলে থাকে, ফাঁকিবাজি করে, তাকে পরিবারকে টাকা দিতে হয় না, চাপ নেই, হয়তো এদের সংখ্যা খুবই কম, হয়তো তারা তাদের বাড়ির টাকা খেয়ে, বাপের পকেটের টাকা খেয়ে তারা হয়তো আপনার সবার সেমিনারে যাচ্ছে। কিন্তু একটা যুব সংগঠন আপনি চালাবেন কবে, কিভাবে? সে যুবক তো তার বিবাহিত, তার পরিবার আছে, হ্যাঁ।
বাংলাদেশে কয়টা যুবক আছে ভাই যে বাবার বাড়ি ভাড়া উঠাবে বা দোকান ভাড়া উঠাবে, খেয়ে খেয়ে আপনার সংগঠন করার জন্য স্লোগান মারবে, পুলিশের বাড়ি খাবে? এটা কি আপনারা ব্যাখ্যা করেছেন কখনো? চিন্তা করেছেন কখনো যে একটা যুব সংগঠনের একটা নেতা কেন আপনার যুব সংগঠনের নেতৃত্ব দেবে, কেন এই ত্যাগ স্বীকার করবে, কেন এই লড়াই সংগ্রামে আপনাকে নেতা বানানোর জন্য চেষ্টা করবে? তার সব গল্পের সমাধান কিন্তু এই রাস্তার উপর ট্রলি। তো আপনারা যারা নতুন দল গঠন করছেন, তো আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনার কি কোনো রাস্তার এসব ট্রলি নিয়ন্ত্রণ নিতে পেরেছেন? বা কোনো বাজার, কোনো ঘাট আপনার কি নিয়ন্ত্রণ নিতে পেরেছেন? কোনো stand, truck stand, bus stand, rickshaw stand, C N G stand, auto stand আপনার কি নিয়ন্ত্রণ নিতে পেরেছেন? হ্যাঁ, কোনো হাটের ইজারাদার নিয়ন্ত্রণ নিতে পেরেছেন? ডিশের লাইন, ইন্টারনেট কেবল লাইন বা কি নিতে পেরেছেন যেখান থেকে দৈনিক ইনকাম করতে পারবেন বা আপনার ছেলেরা ইনকাম করতে পারবে? মাননীয় সুশীল সমাজের নেতৃবর্গ, আমি আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করে বলছি, এদেশের জনগণের জন্য রাজনীতি করতে গিয়ে অনেক সুশীল সমাজের নেতৃবর্গ এসেছেন, কাজ করেছেন, কিন্তু তারা কালের গর্ভে মহাসমুদ্রে বিলীন হয়ে গেছেন। এর শানে নজুল যদি আমি ব্যাখ্যা করি, একটু মনোযোগ দিয়ে শোনেন। আমি হয়তো একটু দাঁড়িয়ে গোপনভাবে ভিডিও করছি, ক্যামেরাটা সোজা রাখতে পারছি না, বাট ক্যামেরা কিন্তু ইম্পর্টেন্ট বিষয় নয়। আমি আমার কথাগুলো একটু গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে শুনেন। গণফোরামের সভাপতি ডক্টর কামাল, তিনি বাংলাদেশ সংবিধানের প্রণেতা, সংবিধানের রচয়িতা, তিনি যিনি সংবিধানে যে কমিটি গঠন করেছেন তার প্রধান ছিলেন। তিনি কি রাজনৈতিকভাবে সফল হতে পেরেছেন? মৌলানা হামিদ খান ভাসানী আওয়ামী লীগ থেকে বের হয়ে এসে উনি ন্যাপ গঠন করলেন, তিনি কি সফল হতে পেরেছেন? কারণ আদর্শ যখন দিয়ে আপনি কথা বলবেন, জনগণ তো সে আদর্শ খাবে না, সেই আদর্শ নিয়ে জনগণ চলবে না। কারণ আমাদের মতো এই স্বল্পোন্নত দেশ থেকে এই মধ্য আয় দেশের লোকজন তো তাদের পেটের রুজি রুটি দরকার, আর তারা তো আপনার এই রাজনীতি যখনই করবে তখন তো আপনার রুটি রুজি জায়গা তারা খুঁজে বেড়াবে, আর তখনই কিন্তু এই যে হুইলের দিকে চোখ যায়, যে হুইল স্ট্যান্ড আছে না, এগুলোর দিকে চোখ যায়। কর্নেল অলি উনি বিএনপি থেকে বের হয়ে এসে একটি দল গঠন করলেন। ব্যারিস্টার নাজমুল হুদা ঠিক একই রকমভাবে উনি নতুন একটি রাজনৈতিক দল করলেন। কিছুদিন আগে যে তৃণমূল নামে একটি সংগঠন গঠন করলেন, আপনারা তার রেজাল্ট ভালো করে জানেন। জুনায়েদ সাকি কিছুদিন আগে নিবন্ধন পেলেন, ভিপি নূর নিবন্ধন পেয়েছেন। হয়তো এবার রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে তারা হয়তো একটি নতুন মাত্রা পাবে, কিন্তু এগুলো হারিয়ে যাবে, এগুলো থাকবে না। আবার আমি গতকাল বাংলাদেশ পত্রিকায় দেখলাম নতুন করে বেশ কয়েকটি রাজনৈতিক দলের নিবন্ধন করা হচ্ছে। এসবের কোনো ফায়দা হবে না, এদেশের জনগণ এসব খাবে না, কারণ তাদের রক্তে ঢুকে আছে যে আমি কিভাবে রাজনীতি প্ল্যাটফর্ম ব্যবহার করে অবৈধভাবে আমি দুই টাকা লাভ করতে পারবো। আপনি এই সমাজে কতজন লোক যারা মিছিল মিটিংয়ে যায়, আপনি বিশেষ করে যারা রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে যারা মিছিল মিটিংয়ে যায়, আপনি খেয়াল করে দেখবেন যে এরা কোন শ্রেণীর লোকজন মিছিল মিটিংয়ে এসেছে। নিশ্চয়ই তারা ব্যবসা বন্ধ করে যায় নাই, নিশ্চয় তারা স্কুল কলেজ বন্ধ করে যায় নাই, নিশ্চয়ই তারা অফিস থেকে ছুটি নিয়ে কিন্তু আপনার মিছিল মিটিংয়ে যায় নাই। এরা কারা গেছে জানেন? এরা গেছেন যারা এই যে রাস্তার উপর দাঁড়িয়ে থাকে, যে হুইল আছে না, যে হুইল স্ট্যান্ডগুলো, এদের ধারক, বাহক, রক্ষক, যা ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে যারা এসব নিয়ন্ত্রণ করেন, তারাই কিন্তু আপনার মিছিল মিটিংয়ে গেছেন। আর সেই জন্য আমার আজকের এই আলোচনার মূল বিষয় হচ্ছে, যদি আপনি এসব এই রাস্তার উপরে হুইলগুলোকে নিয়ন্ত্রণ করতে না পারেন, কোনো C N G stand, bus stand, truck stand যদি আপনি নিয়ন্ত্রণ নিতে না পারেন, তাহলে আপনি রাজনৈতিক দল শুধু কাগজে কলমে থাকবে, বাস্তবের রূপ কখনো প্রতিষ্ঠিত লাভ করতে পারবে না। কারণ একটি রাজনৈতিক দলের তার কর্মী না থাকলে সে দলের কোনো মূল্য থাকে না। আর কর্মী কিভাবে থাকবে আপনি যদি এই বেনিফিট ফ্যাসিলিটি না দিতে পারেন? কারণ একজন যুব সংগঠনে যিনি জড়িত থাকবেন, আমি কিন্তু ব্যাখ্যা দিয়েছি যে ছাত্র সংগঠন হয়তো কষ্ট করে বাবার হোটেলে খায়, বাবার হোটেলে ডাল খেয়ে, হোস্টেলে থেকে ফ্রি খেয়ে কোনোভাবে হয়তো করছে, কিন্তু একটা যুব সংগঠনের একটা নেতা তো, একটা কর্মী তো আপনার তার পরিবার আছে, তার বাচ্চা আছে, তার স্কুল আছে, তার স্ত্রী আছে, তার বাসা ভাড়া আছে, খাওয়া আছে, এই খরচটা কে দিবে? আপনি রবিবারে মিটিং কল করেছেন, আসুন সবাই বায়তুল মোকাররমে ওই জায়গায় গুলিস্তানে প্রোগ্রাম করবেন, আজকে পল্টনে প্রোগ্রাম করবেন, আজকে কাকরাইলে প্রোগ্রাম করবেন, আজকে মতিঝিলে প্রোগ্রাম করবেন। আপনার আপনার ডাকে আপনি যাবে, একটা লোক বাস ভাড়া দিয়ে যাবে, কষ্ট করে যাবে, সারাদিন থাকবে, বাসায় কি নিয়ে আসবে? আপনি কি চিন্তা করেছেন এগুলো? এইসব চিন্তা করতে হবে, সুদূর প্রসার চিন্তা করবে। আমাদের তো গোড়ায় গলদ রয়েছে, যার কারণে আমরা কিন্তু এই কাজগুলো করতে পারি না বা আমরা ভাবতে পারি না। শুধু কাগজ কলমে আমরা সবাই নীতির বক্তব্য দেই। তো আমরা একটি সমাজের চিত্র তুলে ধরতে হলে, নীতি আদর্শ চিত্র তুলে ধরতে হলে, আমি অনেক কথা হয়তো বলতে পারি না, বলা সম্ভব হয়তো নয়, কারণ আমরা তো প্রতিহিংসার রাজনীতি করি, আমরা সচেতনতার রাজনীতি তো করি না। আমরা যদি প্রতিহিংসা রাজনীতি বন্ধ করে সচেতনতা রাজনীতি যেদিন করতে পারবো, যেদিন রাজনীতি হবে আমার স্বপ্ন, রাজনীতি হবে আমার সেবা, রাজনীতি হবে আমার ভলান্টিয়ার ওয়ার্ক, সেই দিন এই দেশের নতুন কোনো রাজনৈতিক দল এসে হয়তো প্রতিষ্ঠিত হতে পারবে। যতদিন পর্যন্ত রাজনীতিকে আপনি পেশাবৃত্তির হাত থেকে মুক্ত করতে পারবেন না, যতদিন পর্যন্ত রাজনীতিকে আপনি এই যে অর্থনৈতিক মুনাফা লাভের আশায় থেকে বের করতে পারবেন না, ঠিক ততদিন শুধু কাগজে কলমে নতুন রাজনৈতিক দল গঠন হবে, কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। কারণ আমি আপনার ব্যাখ্যা দিয়েছি, বর্ণনা করেছি, সিদ্ধান্ত আপনাদের। সো নতুন রাজনৈতিক দল যে আসতেছে, অনেকেই হয়তো লাভ পেরে সেই নতুন রাজনৈতিক দলের দিকে অগ্রসর হবেন। আমি আপনাকে কিন্তু বললাম যে বঙ্গবীর কাদের সিদ্দিকী হারিয়ে গেছেন, ব্যারিস্টার নাজমুল হুদা হারিয়ে গেছেন, বি চৌধুরী হারিয়ে গেছেন, সাবেক রাষ্ট্রপতি হারিয়ে গেছেন, তার দল নেই। এবং বাংলাদেশে কতটা নিবন্ধিত রাজনৈতিক দল আছে দেখুন, এই যে মামুনুল হক সাহেবের একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম আছে, উনি কিন্তু একটা মাদ্রাসা ভিত্তিক একটা রাজনৈতিক দল গঠন করে ফেলেছেন। আজকে যদি মাদ্রাসা থেকে যদি ওনাকে অপসারণ করা হয়ে যায়, ওনার রাজনীতি অন্য দশটা লোক তো খুঁজে পাবেন না ভাই। সো একটি শ্রেণী, যেমন নায়ক নায়িকারা যদি একটা রাজনৈতিক দল গঠন করে, তো এক শ্রেণীর লোক তাদেরকে স্বপ্ন স্বপ্ন দেখাবে, এক শ্রেণীর লোক তাদের সাথে কাজ করবে। আপনি মাস পিপলের সাথে কাজ করতে যখন যাবেন, আপনি যখন কৃষক শ্রমিক জনতার সাথে কাজ করতে যাবেন, তখন সেই আদর্শের একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, সেই আদর্শের জায়গা তৈরি করতে হবে, তখন আপনার রাজনৈতিক দল গঠন করে আপনি সফল হতে পারবেন। যেমন ছাত্র সংগঠন ভিপি নূর, উনি ছাত্র সংগঠনের মাধ্যমে আসছেন, আসার পর কিছুদিন কাজ না করতে উনি নতুন করে রাজনৈতিক দল গঠন করলেন। এখন উনি বিভিন্ন জেলায় যাচ্ছেন। হ্যাঁ, কিছু লোক যারা ওই যে আওয়ামী লীগ এবং বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলে যারা বঞ্চিত আছেন, নেতৃত্ব পাওয়ার আশায় এই দলে চলে যাচ্ছেন। কতদিন থাকবেন উনি? ধরুন পটুয়াখালীতে, পটুয়াখালী জেলা ছাত্র পরিষদের একজন সভাপতি, সেক্রেটারি সহ একান্ন সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করে দিয়ে আসলেন। একটা যুব পরিষদের একটা ধরেন পঁয়ষট্টি সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করে আসলেন। হ্যাঁ, ভেরি গুড। এখন এই পঁয়ষট্টি জনের পরিবারের দায়িত্ব কি নেবে যুব পরিষদের? তারা কিভাবে অর্থ ইনকাম করবে? তারা পরিবারের খরচ কিভাবে চালাবে? সারাদিন কাজ করবে আর রাত্রেবেলা এসে আপনার রাজনৈতিক দল করবে, এমনটা কি কি মানে আমি আমি একটা সলিউশন জানতে চাই, আমি আমার মাথায় কাজ করে না যে আপনার নতুন রাজনৈতিক দল গঠন করার জন্য এত উৎসাহী হয়ে পড়েছেন, নিবন্ধন নিচ্ছেন, সহজ করছেন, আর জনগণ আপনাদেরকে কি ভোট দিবে? এটা কি, এটা কিভাবে আমি বুঝি না। মানে আপনার চেয়ারটা আপনি বলতে পারবেন হ্যাঁ যে আমি অমুক দলের chairman, this is very much honour and dignity for you. আপনি যে কোনো দেশে ভিসা পাবেন, যে কোনো দেশে যেতে পারবেন, আপনার পাসপোর্ট ভারী হবে। তো এই কেন্দ্রীয় কমিটি যারা আছেন, তাহলে তো আপনারা তো সেই নাটকেরই একটা অংশ। এদেশের জনগণকে ব্যবহার করে নিজেদের মানে স্বপ্ন পূরণ করার জন্য জনগণকে একটি বোঝা বানিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দিচ্ছেন আর স্বপ্ন দেখাচ্ছেন যে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। সুতরাং আমরা আমাদের জায়গা থেকে দেশকে ভালোবাসতে হবে, আমরা আমাদের জায়গা থেকে দেশের পাশে থেকে কাজ করতে হবে। আজকে এই পর্যন্তই, রাস্তা বিজি হয়ে যাচ্ছে, এখন আর কথা বলার সুযোগ নেই। আমি আশা করি আপনার পাশে থাকবেন এবং শুনতে থাকবেন এবং সকলের জন্য শুভকামনা এবং নতুন সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে। আমি সেই দিনের প্রত্যাশায় থাকি যেই দিন আমি রাস্তাতে সব হুইল থাকবে কিন্তু হুইলের নিয়ন্ত্রক থাকবে না।
হয়তো পেটের দায়ে কিছু লোক এই ব্যবসাগুলো করছে, কিন্তু তাদের কাছ থেকে যে পরিমাণ চাঁদা নেওয়া হয়, তাদের কাছে যদি গল্প শোনেন তাহলেই বুঝতে পারবেন যে এর ভেতরে জ্বালা কতটুকু। সো আজকে আর গল্প বেশি বাড়াবো না, আজকে এই পর্যন্ত। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।